ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কিভাবে এলার্জি ভালো করতে পারবেন, এলার্জি ভালো করতে পারবেন। আর আজকের ভিডিওটিতে হচ্ছে দুইটা চিকিৎসা দেব। চিকিৎসার মাধ্যমে যদি আপনারা করতে পারেন, আপনাদের অ্যালার্জি চিরদিনের জন্য ভালো হয়ে যাবে, 100% গ্যারান্টি। প্রথমত নিতে হবে যে প্রথম চিকিৎসাটি হচ্ছে যে একটা আদা নিতে হবে, কাঁচা হলুদ নিতে হবে, আদা না, হলুদ নিতে হবে কাঁচা। আর নিতে হবে যে একটা নিম গাছের পাতা, মানে নিম গাছের পাতা আর হচ্ছে কাঁচা হলুদ, দুটোটা নিয়ে একসাথে নিয়ে আর কি প্রতিদিন সকালবেলা খালি পেটে একবার একবার করে খাইতে হবে আর কি। দৈনিক দুইবার খালি চলবে, সকাল একবার সন্ধ্যা একবার। এভাবে খালি পেটে খান, 15 দিন খান, দেখবেন আপনাদের অ্যালার্জি চিরকালের জন্য আর কি চলে যাবে। দ্বিতীয় প্রয়োগ হচ্ছে যে নিম গাছের পাতাগুলো আগে শুকিয়া শুকিয়া, মানে অরিজিনাল নিম গাছের পাতা যেটা, সেটা মানে ভালো মতন নিয়ে শুকিয়ে আর কি যে গুঁড়া করে নেবে, গুঁড়া নিয়ে করে আর কি আপনারা ইসবগুলোর ভুসি দ্বারায় আপনারা দৈনিক একবার করে খেতে হবে রাতে আর কি, যে খাওয়ার পরে। এভাবে যদি আপনারা কন্ট্রোলিও খান, এক মাসের মতন খান, আপনাদের অ্যালার্জি চিরকালের জন্য ভালো হয়ে যাবে। আর নিতে হবে যে ইসবগুলোর ভুসি আর কি, যে ইয়া নিতে হবে, ইসবগুলোর ভুসি নিতে হবে এক চামচ, আর নিতে হবে ইয়া নিতে হবে নিম গাছের পাতা নিতে হবে এক চামচ। দোনোটা একটা গ্লাসে জল দিয়ে বা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। রাখা হয়ে গেলে আপনারা 10 মিনিট বা 15 মিনিট পরে জিনিসটা খেয়ে নেবেন। আপনাদের অ্যালার্জি চিরকালের জন্য আর কি, এক মাস করলে চিরকালের জন্য ভালো হয়ে যাবে। আপনারা যে কোনো সবজি কন, যে কোনো জিনিসই বলেন, অ্যালার্জি জাতীয় সব কিছু খেতে পারবেন। যদি একবার জিনিসটি প্রয়োগটি করুন, একবার করেই দেখুন, আপনারা একবার প্রয়োগটি করেই দেখুন আপনাদের ফলাফল কীরকম আসে সেটা বলবেন আর কি। আর বিশ্বাস সহকারে কাজটি করবেন, কাজ হবে 100%। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আপনার আবার কমেন্ট বক্সে জানান, আমি সেরকম অনুযায়ী ভিডিও তৈরি করব। আর আমার সাথে যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে হলে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কেউ আমাকে কল দিবেন না, যাদের যাদের কাজের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ করবেন। নমস্কার, ভালো থাকবেন।